আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মুজাহিদ বলছি খান জবস থেকে। মেহরবানি করে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন ভিডিওগুলো আসলে নতুন নতুন যে দেশের আপডেটগুলো আসবে আপনারা পেয়ে যাবেন। আজকে মূলত আমি মরিশাস নিয়ে কথা বলবো। মরিশাসে আপনারা বাংলাদেশ থেকে ইতিমধ্যে আপনারা এটা যারা যেতে চান মরিশাসে, যে মরিশাস কিন্তু বাংলাদেশের জন্য ভিসা ওপেন হয়েছে, ঠিক আছে। মরিশাসে আপনাদের কোশ্চেন থাকবে, বেসিক কিছু কোশ্চেনে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে আপনার কী কী ডকুমেন্টস লাগতে পারে, বর্তমানে কি কি কাজ আছে, মেইনলি আমাদের কাছে কী কাজ আছে সেটাই বলি। মরিশাসে আপনারা এখন গার্মেন্টসে যেতে পারবেন। গার্মেন্টসে প্রথমত গার্মেন্টস অপারেটর হিসেবে যেতে পারবেন। আরেকটা হলো গার্মেন্টসের যে অন্যান্য সেকশনে কাজ আছে, মার্চেন্ডাইজার, আমাদের কিছু মার্চেন্ডাইজার লাগবে এখন। এর সাথে সাথে গার্মেন্টস মেকানিক, মেশিন মেকানিক লাগবে, ডেনিম সুপারভাইজার, টি শার্ট বা এই ধরনের কাজের টি শার্ট সুপারভাইজার এবং ডেনিম সুপারভাইজার, ডেনিমের যাদের সুপারভাইজার হিসেবে কাজের অভিজ্ঞতা আছে, অ্যাজ ওয়েল অ্যাজ যাদের টি শার্ট মূলত টি শার্ট সুপারভাইজার কাজের অভিজ্ঞতা আছে, এই ধরনের কিছু আমাদের ভ্যাকেন্সি আছে, এই ধরনের কিছু কাজের আমাদের ডিমান্ড আছে। প্রথমত গার্মেন্টসে মোটামুটি অল ট্রেড, মানে মোটামুটি সব ট্রেডই লোক নিচ্ছে, ঠিক আছে। একদম সুইং অপারেটর থেকে আপনার মার্চেন্ডাইজার, মেকানিক, সুপারভাইজার, অর্থাৎ মোটামুটি সব ট্রেডে লোক নেবে, ঠিক আছে। এই ডিমান্ডগুলো আমাদের কাছে আছে এখন। মরিশাসের স্যালারি যদি বলি, এগুলো আপনার মরিশাস মোটামুটি 45-50-এর নিচে স্যালারি উঠবে না, হবে না, ঠিক আছে। আর হলো যারা ধরেন আপনি মার্চেন্ডাইজার, মেকানিক বা আপনার মেশিন মেকানিক, ডেনিম সুপারভাইজার, এই ধরনের সুপারভাইজার পজিশন যেগুলো আছে, এই ধরনের পজিশনগুলো স্যালারি আরও অনেক বেশি। এগুলো আমরা আলোচনা সাপেক্ষে একদম লোয়েস্ট স্যালারি যেটা সেটাই বলছি। সেকেন্ড হলো আমাদের কাছে এখন আপনার এগ্রিকালচারের কাজ আছে। এগ্রিকালচারে আপনারা যেতে পারবেন। মেইনলি হলো আখক্ষেত লেবার, আখক্ষেতে ওখানে মরিশাসে হিউজ পরিমাণ আখের চাষ হয়, এখানে আখক্ষেত লেবার আমাদের কিছু কাজ আছে। এগুলো একদম আপনার পিওর লেবার লাগবে, যাদের একদম লেবার হিসেবে কাজ করার অভিজ্ঞতা আছে বা দেশে আপনি ক্ষেত খামারে কাজ করছেন এরকম লোক লাগবে। এখানে বয়স আপনার বেশি লাগবে, কম বয়সী লোকজন আমরা নিচ্ছি না, কারণ কম বয়সী লোকজন যে যাওয়ার পরে ঝামেলা বেশি করে, অনেকেই বিভিন্নভাবে মানে যে কোম্পানিতে পাঠানো হয় সেই কোম্পানিতে কাজ না করে চলে যায়। সেক্ষেত্রে আপনি একদম পিওর লেবার যারা আছেন এখানে যেতে পারবেন। বয়স আপনাদের 30 থেকে 45-এর ভিতর হইতে হবে। এটা হলো আপনার আক্ষেত লেবারের জন্য। আর আর গার্মেন্টসে আপনার ওভাবে বয়সে কোনো রিকোয়ারমেন্ট নাই। অবশ্যই মেহরবানি করে অফিসে আসবেন। আর দুইটা কোশ্চেন আপনাদের খুব কমন কোশ্চেন আছে যে মেডিকেল লাগবে কি না। হ্যাঁ, মেডিকেল লাগবে, বাট জিসিসি মেডিকেল না, আপনার মিডল ইস্টের জন্য যে মেডিকেল হয় খুব নর্মাল মেডিকেল লাগবে এখানে। এটা আমরা অফিস থেকে অফিসে আসবেন, অফিসে আসার পরে এগুলো আমরা যখন লাগবে তখন করাবো, আগে থেকে মেডিকেল করার দরকার নেই।
আর হলো আপনাদের বয়স তো বললাম, আমাদের আক্ষেতের জন্য 30 থেকে 45-এর ভিতর বয়স হতে হবে। আর গার্মেন্টসে আপনার গার্মেন্টস অপারেটর বা এই ধরনের টেকনিক্যাল ট্রেড যেগুলো আছে, যা যা বললাম আমি, এগুলো আপনার 22-এর উপরে, আপনার 22-23 এরকমের থেকে শুরু হবে মোটামুটি। এখানেও 40-42, মেনলি এখানে বয়সটা ওইভাবে মেনশন করা নাই। ঠিক আছে, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।